school এ এলেই খিদেটা চাগিয়ে ওঠে। ফার্স্ট পিরিয়ডের পর থেকেই বাড়তে থাকে, বাড়ে, বাড়তেই থাকে। থার্ড পিরিয়ডের পর তো আর থাকা যায় না। মনে হয় ঘন্টা দিচ্ছে না কেন হারাধনদা, দিক না একটু আগে ভাগেই বাজিয়ে। ঘন্টা বাজিয়ে দিলে আর রক্ষে আছে? চোখের সামনে ভেসে ওঠে হেডমাস্টার মশাইয়ের মুখ। খুব গম্ভীর, সব সময়ে যেন রেগে আছেন, দেখলেই ভয় করে। এই তো সেদিনের কথা, সুশান্তদের ক্লাসে পার্টস অফ স্পিচ পড়াচ্ছিলেন হেডমাস্টার মশাই। পড়াতে পড়াতে আচমকাই সুশান্তকে জিজ্ঞাসা করেন ইন্টারজেকশন বানান। সেটাও ছিল থার্ড পিরিয়ডের ক্লাস। ভাত খেয়ে আসেনি, ভেতর ভেতরে তখন খিদেতে ছটফটাচ্ছে সুশান্ত। এমন সময় হঠাৎই প্রশ্ন, কেমন যেন হকচকিয়ে গিয়ে ভুল করে বসে। ভুলের খেসারত দিতে হয়, তিরস্কার, বকুনি। হেডমাস্টার মশাই, গ্রামার ক্লাস, ইন্টারজেকশন, এসব ভাবনায় ডুবে থাকায় খিদেটা ভুলেই ছিল সে। আবার চাগার দিয়ে ওঠে। সুশান্ত মনে মনে আন্দাজ করার চেষ্টা করে এই থার্ড পিরিয়ড শেষ হতে আর কত বাকি। থার্ড পেরিয়ে ফোর্থ, এতক্ষণ থাকবো কি করে? সুশান্ত মনে মনে হিসেব কষে আঁতকে ওঠে। পেটে খিদের ছটফটানি নিয়ে কি আর ক্লাসে মন বসে? ক্লাস নিচ্ছিলেন মনতোষবাবু, অঙ্কের ক্লাস। মনতোষবাবু উৎপাদক করাচ্ছিলেন। জানলার ধারে বসে থাকা সুশান্তর মন যতটা না ওই উৎপাদকের দিকে, তার থেকে ঢের বেশি উঠোনের পাশে যে ঘরে রান্না হচ্ছে সেদিকে। দোতলার এই জানলা দিয়ে আবছা ঝাপসা দেখা যায় বড়সড় এক ডেচকিতে কি যেন বসানো হয়েছে উনুনে, নিশ্চিত খিচুড়ি। এলোমেলো হাওয়া দিচ্ছে, সেই হাওয়ায় মন কেমন করা খিচুড়ির গন্ধ ভেসে এসে লাগে সুশান্তর নাকে। প্রাণ ভরে সে গন্ধ নেয়। গন্ধে কি আর খিদে জুড়োয়? গন্ধটা নাক দিয়ে গলা, গলা দিয়ে আদৌ পেটে পৌঁছল কিনা ঠিক বুঝতে পারে না সুশান্ত। হয়তো এই গন্ধেই আবার আবার খিদেটা চাগার দিয়ে ওঠে।
খুব খিদে পেয়েছে, খুব। ঢকঢক করে খানিক জল খেয়ে নেয়। বোতল ভরা জল সঙ্গেই থাকে, বাড়ি থেকে নিয়ে আসে। টিফিনের আগেই সে জল ফুরিয়ে যায়। বাড়ির জল ফুরিয়ে গেলে স্কুলের জলে বোতল ভরে নেয়। সুশান্তর বাবা বাজারে শাক পাতা বেচে। স্টেশন ধারের বাজারে সকালের দিকে গেলে পাওয়া যাবে তাকে, আবার বিকেলে গেলেও পাওয়া যায়। ইট সিমেন্টের পাকা দোকান ঘর নেই তার। এমনকি ত্রিপল, নিদেন পক্ষে একখণ্ড পলিথিন শিট টাঙিয়েও রোদ বৃষ্টি আড়াল করে না। বেচি তো সামান্য শাক পাতা, তার জন্য এসব আবার কি দরকার? ছাতাই যথেষ্ট মনে হয় সুশান্তর বাবার। শিক ভাঙা ছেঁড়া একটা ছাতা আছে তার। সেই ছাতাতেই সকালের রোদ আড়াল হয়, বিকেলের দিকে কখনো বৃষ্টি এলে তাও আড়াল হয়। আদৌ আড়াল হয় কি? রোদে পড়ে বৃষ্টিতে ভেজে কলমি নোটে বা পুঁই শাক বেচে যা আয় হয় তাতে আর সংসার চলে না। মা লোকের বাড়ি কাজ করে, এত পরিশ্রম, হাড় ভাঙা খাটুনি, তবুও সংসারের অভাব ঘোচে না। পেটও তো কম নয়। সুশান্তর এক বোন আছে, বছর পাঁচেক বয়স। তারা ভাই বোন দুজন, বাবা মা আর আছে পিসি। সব মিলিয়ে ৫টি পেট। এতগুলো পেট ভরানো কি সহজ কথা? মা পাশে না দাঁড়ালে কি যে হতো, কিভাবে বাবা সংসার সামলাতো কে জানে। এসব সুশান্তর মনে হয়। যত মনে হয় ততই খারাপ লাগে। মার কথা ভেবে কষ্ট হয়। সাত সকালে উঠেই মা পরের বাড়িতে বাসন মাজতে ছোটে। সব কাজ সেরে ক্লান্ত বিধ্বস্ত হয়ে যখন বাড়ি ফেরে, সুশান্ত তখন স্কুলে বেরোনোর মুখে। যেদিন একটু আগে ফেরে চটপট আলু সেদ্ধ ভাত বসিয়ে দেয়। আলুর বদলে যদি ডিম সেদ্ধ হয় তবে তো আর কথাই নেই। সুশান্ত নিশ্চিত এক মুঠো ভাত বেশি খেয়ে ফেলে। তেমন দিন কদাচিৎ আসে। মাঝে মাঝে তো খেয়ে আসাই হয় না, না খেয়ে স্কুলে আসে। মা যেসব বাড়িতে কাজ করে সকলেই জলখাবার দেয়। অধিকাংশ দিনই রুটি তরকারি, কখনো বা অন্য কিছু। মা না খেয়ে তা নিয়ে আসে। কাজের বাড়ি থেকে ফিরতে দেরি হয়ে গেলে আর ভাত বসাতে পারে না মা। রুটি তরকারি খেয়ে স্কুলে চলে যায় সুশান্ত।
আজও দেরি করে ফিরেছে মা, রান্না হয়নি, রুটি তরকারি খেয়েই স্কুলে এসেছে সে। কদিন আগেই মা নতুন এক বাড়িতে কাজ নিয়েছে। জানতে পারার পরই সুশান্ত একটু রাগ দেখিয়ে বলেছিল, আবার তুমি একটা নতুন কাজ নিলে? শরীর তো তোমার ভালো নেই, মাঝরাতে ঘুম ভেঙে যায়, কত কাশো। সুশান্তর উদ্বিগ্নতায় মা হেসে ওঠে, চোখে মুখে হালকা হাসির ঝিলিক খেলে যায়। হেসে বলে, আমাকে নিয়ে এত ভাবার কি আছে, আমি ঠিক আছি। নতুন কাজ না নিলে চলবে? সংসার চালাতে যে হিমশিম খেয়ে যাচ্ছি বাবা। মার গলা বুজে আসে, চোখে জল। ছেঁড়া আঁচলের খুঁটে চোখ মুছে সুশান্তকে কাছে টেনে নেয়। মাথায় হাত বুলোতে বুলোতে কেমন যেন কাঁদো কাঁদো গলায় বিড়বিড় করে বলে, কবে বড় হবি, কবে বড় হবি বাবা? 10টা বাজতে চলল, এখনো মা কাজ সেরে ফিরল না। বছর পাঁচেক বয়স বোন পিঙ্কির, তারও ভারী খিদে পেয়েছে। পিসি বাটিতে একটু মুড়ি দিয়েছে, ছেঁড়া মাদুরে বসে মুড়ি খাচ্ছে সে। পিঙ্কি বসেছে বারান্দায় দরজার সামনে। দরজার সামনে বসার কারণ আছে একটা, মা এলেই আগে ভাগে ধরবে, কি এনেছে দেখবে, খাবে। সুশান্তর থেকে পিঙ্কি অনেক ছোট, দুজনে খুব ভাব। সুশান্ত তাকে কোলে নিয়ে কখনো বা হাঁটিয়ে প্রায় দিন বিকেলে ট্রেন দেখাতে নিয়ে যায়। পিঙ্কি ট্রেন দেখলেই হাত নাড়ে, টাটা করে, তখন পিঙ্কির আনন্দ দেখে কে। ট্রেন দেখে ফেরার পথে বাবার কাছে যায় দুটিতে। কদাচিৎ খদ্দের থাকে, হয়তো দেখে বাবা কলমি শাক বিক্রিতে ব্যস্ত। প্রায়শই বাবা চুপচাপ বসে থাকে। সুশান্ত আর পিঙ্কিকে দেখে এক গাল হাসে, এগিয়ে এসে পিঙ্কির হাত ধরে। কোনোদিন লজেন্স, কোনোদিন বিস্কুট কিনে দেয়। school থেকে ফিরলেই যে পিঙ্কি ট্রেন দেখানোর বায়না জুড়ে দেয়, তাকে ট্রেনের আকর্ষণে না ওই লজেন্স বিস্কুটের লোভে তা বুঝতে পারে না সুশান্ত। পাশের বাড়ির মুন্নির কি সুন্দর দেখতে একটা পুতুল আছে, ফ্রক পরা, মাথায় চুল। পুতুলটা দেখার পর থেকেই কদিন ধরে পিঙ্কি বায়না ধরেছে, তারও এমন পুতুল চাই। সুশান্তর কাছেই পিঙ্কির যত দাবি যত বায়না। সুশান্ত বলেছিল, নিশ্চয়ই কিনে দেব, দাঁড়া বড় হই, চাকরি পাই, প্রথম মাসের মাইনের টাকা দিয়ে ঠিক তোকে পুতুল কিনে দেব।
না, এ কথা পিঙ্কির মন পছন্দ হয়নি, ভ্যাঁ করে কেঁদে ফেলেছে। কাঁদতে কাঁদতে বলেছে, তখন আমি পুতুল নিয়ে খেলবো নাকি, আমিও তো বড় হয়ে যাব। সামনেই মা ছিল, হাসি হাসি মুখে বলেছে, দাদা কোথায় টাকা পাবে সোনা, আমি তোমাকে পুতুল কিনে দেব। সামনের মাসের মাইনে পাই, আমার সোনামণির জন্য ঠিক পুতুল কিনে আনব। গতকাল রাতে কেরোসিন বাঁচাতে মা হারিকেন নিভিয়ে রেখেছিল অনেকক্ষণ। এখনো মাস শেষ হতে হপ্তাখানেক বাকি, কি করে যে চলবে কে জানে। উঠোনে পিঙ্কিকে নিয়ে সুশান্ত মাদুরে বসেছিল। আকাশে মস্ত চাঁদ, জ্যোৎস্নায় ছেয়ে গেছে চারদিক। বাবা বাজার থেকে ফিরে শুয়ে জিরিয়ে নিচ্ছে তখন। মা রান্না সারা হয়ে গেছে, একটু ফুরসত পেয়েই এসে বসেছে ছেলে মেয়ের পাশে। পিঙ্কিকে সেভাবে দেখতে পারে না, এ নিয়ে মার কম দুঃখ। ভাগ্যিস পিসি ছিল তাই রক্ষে। সুশান্ত ছড়া ওড়াচ্ছিল, আম পাতা জাম পাতা, আর বোনের সঙ্গে খেলছিল। খেলতে খেলতে কত গল্প। পিঙ্কি যত না শোনে তার থেকে বেশি হাসে, মাঝে মাঝে হেসে গড়িয়ে পড়ে। গল্পে গল্পে ওঠে স্কুলের প্রসঙ্গ, রাশভারী হেডমাস্টার মশাইয়ের কথা, গল্প বলিয়ে রমাকান্ত বাবুর কথা। কথায় গল্পে কোথা দিয়ে সময় কেটে যায়। দূরের কারখানায় 11টার ঘন্টা পড়ে। হঠাৎ পিঙ্কি জিজ্ঞেস করে বসে, আজ স্কুলে কি খাওয়ালো রে দাদা? স্কুলে গেলে যে পেট পুড়ে খাওয়া যায় তা পিঙ্কির অজানা নয়, সুশান্তই বলেছে। তাই হঠাৎ সে বায়না ধরে তার জন্য school থেকে খাবার আনতে হবে। পরে একদিন আনবে না হয় বললে চলবে না, কালই আনতে হবে। বোনের আবদার ফেলে কি করে সুশান্ত? কথা দেয় কালই নিয়ে আসবে। বাড়ি থেকে ছোট্ট টিফিন বক্সটা নিয়ে যাবে, টিফিন বক্স ভরে খাবার নিয়ে আসবে বোনের জন্য। এসব বলতে বলতে হঠাৎই চোখ যায় মার দিকে। কখন যে ঘুমিয়ে পড়েছে মা। মার মুখে জ্যোৎস্নার আলো, বড় দুঃখিনী দেখায় তাকে। সারা মুখেই যেন ছড়িয়ে আছে দুঃখের ছাপ। সুশান্ত মনে মনে বলে ওঠে, মা গো, তোমার কিসের এত দুঃখ? আমি তো আছি।
মা কাজের বাড়ির কাজ সেরে এখনো আসছে না দেখে উঠোনে পায়চারি করতে করতে গতকালের এসব কথা মনে পড়ে গেল সুশান্তর। স্নান হয়ে গেছে, বই গুছোনো, ইউনিফর্ম পরাও হয়ে গেছে, শুধু খাওয়াটুকু বাকি। এমন সময় প্রায় দৌড়তে দৌড়তে মা এলো। ঠোঙায় রুটি, বাটিতে তরকারি, দরদর করে ঘামছে, ঘামে ধেবড়ে গেছে সিঁদুর টিপ। ঘড়ি যেন তখন চোখ রাঙাচ্ছে, আর দেরি করলে প্রেয়ারে দাঁড়ানো হবে না, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা গাওয়া হবে না। কোনো রকমে একটু রুটি তরকারি খেয়েই সুশান্ত ছুট দিল স্কুলের দিকে। ফার্স্ট পিরিয়ডে অমিতবাবুর ভূগোল, সেকেন্ড পিরিয়ডে প্রবীরবাবুর ইতিহাস। সেকেন্ড পিরিয়ডে সুশান্তর খিদে খিদে লাগে। খিদেটা ক্রমেই বাড়ে, চাগিয়ে ওঠে। মনতোষবাবুর অঙ্কের ক্লাস কোনোদিনই তার ভালো লাগে না। আজ যেন আরো বেশি করে খারাপ লাগছে। যত বোর্ডের দিকে তাকিয়ে অঙ্ক বোঝার চেষ্টা করছে, ততই অন্যমনস্ক হয়ে পড়ছে। গতকালের কথা, আজ সকালের কথা সব মনে পড়ে গেল সুশান্তর। পিঙ্কির জন্য খিচুড়ি নিয়ে যেতেই হবে, কথা দিয়েছে সে বোনকে। না নিয়ে গেলে বেচারি বড় কষ্ট পাবে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদবে। জানলার ধারে বসলে এই লাভ, রান্নার গন্ধ পাওয়া যায় খুব। তাই এ জায়গাটা সুশান্তর ভারী পছন্দ। এখানে রোজ বসে। খিচুড়ির গন্ধ নাকে আসছে, মার কথা মনে পড়ে যাচ্ছে। কদিন আগের কথা, কি প্রসঙ্গে মা যেন বলেছিল, আগে রোজ রোজ স্কুলের ভাত রেঁধে দেওয়ার এক তাড়া ছিল, এখন আর সে তাড়া নেই, স্কুলেই তো দুপুরের খাবার দেয়। মা হাসতে হাসতে বলে, আমাদের সময় যদি স্কুলে দুটো খেতে দিত তবে কি আর school ছাড়তাম? খাবারের লোভেই রোজ দৌড়তাম। সুশান্ত লক্ষ্য করেছিল এ কথা বলতে বলতে মার মুখের হাসি কোথায় মিলিয়ে গেল। চোখ জলে চিকচিক করে ওঠে। খিদেটা আবার চাগার দিয়ে উঠছে, ভীষণ খিদে। খিদের চোটে পেটের নাড়ি ভুঁড়ি যেন ছিঁড়ে যাচ্ছে। খিদে পেলে কিছু না জুটলে সুশান্ত জল খায়, এমনকি মাঝ রাতেও। মাসের শেষ, মার হাতে হয়তো তখন পয়সা নেই, তাই রাতে ভাত বা রুটির বদলে মুড়ি খেয়ে শুয়ে পড়েছিল। মাঝরাতে খিদের চোটে ঘুম ভেঙে গেলে জল ছাড়া আর খাবে কি? অন্য কিছু পাবেই বা কোথায়? অঙ্কের পর বাংলা, বাংলার পর টিফিন। যতক্ষণ না স্যার আসেন ততক্ষণ ক্লাসের ভেতর বাইরে হুলস্থুল চলে। স্যার না আসা পর্যন্ত চেঁচামেচি চিৎকার চলতেই থাকে। স্যার ঘরে ঢুকলেই সব চুপ।
বাংলার মানসবাবু আজ একটু আগে ভাগেই ক্লাসে ঢুকেছেন। এই তো মনতোষবাবু ক্লাস ছাড়লেন, তিনি যেতে না যেতেই চলে এসেছেন মানসবাবু। কবিতার ক্লাস, ঈশ্বর গুপ্তের খল ও নিন্দুক পড়াবেন তিনি। সারা ক্লাস তখন মিড ডে মিলের গন্ধে ম ম করছে। মালতী মাসির খিচুড়ি রাঁধা বোধহয় শেষ, এখন নিশ্চয়ই তরকারি হচ্ছে। সুশান্ত অনুমান করার চেষ্টা করে। খিদের তীব্রতা ততক্ষণে আরও বেড়েছে। সুশান্তর কানে কিছুই ঢোকে না, মন জুড়ে একটাই ভাবনা, কখন ঘন্টা পড়বে, কখন? ঘন্টা পড়লেই তো টিফিন, টিফিন মানেই খিচুড়ি। খিচুড়ির নামে আবার খিদেটা চাগার দিয়ে ওঠে। আর থাকা যাচ্ছে না। সুশান্ত মনে মনে বলে ওঠে, হারাধনদা তুমি কোথায়? দাও না টিফিনের ঘন্টাটা বাজিয়ে। ঠিক তখনই ঘন্টা পড়ে। মানসবাবুর কবিতা বোঝানো থামে। ক্লাসের সবার চোখে মুখেই খুশির ঝিলিক ফুটে ওঠে। সবাই বেরিয়ে পড়ে, যায় একতলার হল ঘরে। ওই ঘরে দেওয়া হয় মিড ডে মিলের খাবার। ছেলেরা সারিবদ্ধভাবে বসে পড়ে। মালতী মাসি খাবার পরিবেশন করে। সুশান্তর প্রচণ্ড খিদে পেয়েছে। সবাইকে খেতে দেখে তার খিদেটা আরো আরো জাগিয়ে ওঠে। দুহাতা খিচুড়ি খাওয়ার পর খিদে জুড়োয়। মালতী মাসি আর লাগবে কিনা জিজ্ঞেস করলে সুশান্ত ঘাড় নাড়ে। আরও এক হাতা খিচুড়ি পড়ে তার পাতে। এ সময় রোজই হলঘরের দরজার মুখে দাঁড়িয়ে থাকেন হেডমাস্টার মশাই নিজে। আরও তিন চারজন স্যার ঘরের ভেতর পায়চারি করেন। খেতে বসে কেউ বদমাইশি করছে কিনা সেদিকে নজর রাখেন। সুশান্ত যে টিফিন বক্স নিয়ে খেতে এসেছে এতক্ষণ কেউই খেয়াল করেনি। একটু আড়াল করেই সে রেখেছিল। নিজের খাওয়া হয়ে যাওয়ার পর সুশান্ত মালতী মাসির কাছে গিয়ে কানে কানে কি যেন বলে। হেডমাস্টার মশাইয়ের তার নজরে পড়ে গেল। দরজার মুখে দাঁড়িয়েছিলেন, সেখান থেকেই চিৎকার করে জিজ্ঞেস করেন, কি বলছে গো মালতী? মালতী মাসির সাদা মনে কাদা নেই, বলে, একটু খিচুড়ি চাইছে বাড়ির জন্য। হেডমাস্টার মশাই গর্জে ওঠেন, মানে বাড়িতে নিয়ে যাবে মানে? নিজে খাবে, ঝোলা বেঁধে নিয়েও যাবে, এসব হয় নাকি? বলতে বলতে এগিয়ে আসেন একেবারে সুশান্তর সামনে। খুব তিরস্কার করেন। আগুনে যেন ঘি ঢালে সুশান্ত। রেগেই ছিলেন হেডমাস্টার মশাই, আরও রাগ বাড়িয়ে দেয় সে।
মাস্টারমশাইকে লক্ষ্য করেই বলে, বেশি নয়, এক হাতা দিলেই হবে, আমি কথা দিয়েছি। সুশান্তর কথা শেষ হওয়ার আগেই হেডমাস্টার মশাই আবারও গর্জে ওঠেন। সুশান্তকে খুব বকাঝকা করেন। ছেলেরা অনেকেই এসব দেখতে ভিড় করে। অমিত স্যার তাদের সরিয়ে দেন। হেডমাস্টার মশাইয়ের বকুনিতে সুশান্ত কেঁদে ফেলে। অব্যক্ত একটা যন্ত্রণা দলা পাকিয়ে গলার কাছে যেন আটকে যায়। পিঙ্কিকে মনে পড়ে। পিঙ্কির মুখটা চোখের সামনে ভেসে ওঠে। মনে হয় নিজে না খেয়ে আমারটাই যদি মালতী মাসির কাছে চাইতাম, বলতাম এই টিফিন বক্সে ভরে দাও, তবে কি দিত? এ প্রশ্নের উত্তর সুশান্তর জানা নেই। তখনও হলঘরের ভিড় পাতলা হয়নি। এইটের ছেলেরা খেতে বসেছে। চোখের জল মুছে পায়ে পায়ে সুশান্ত ক্লাসের দিকে এগিয়ে যায়। টিফিন বক্সটা একটু আড়াল করেই নেয়, সবাই দেখে ফেললে আবার কি ভাববে। টিফিন বক্স আড়াল করতে গিয়ে বোনের কথা ভেবে নিজেকে তার অপরাধী মনে হয়। ভাবে, কেন খেলাম, কেন এত খিদে পায়?